কিছু কিছু মুভি আছে, মুভি দেখার পর নীরবে কিছু ভাবতে হয়।
साहब, हमारे गेस्ट हाउस में ना साहब आत्माएं रहती है।
হাই বন্ধুরা, যারা সাসপেন্স হরর টাইপের মুভি দেখতে পছন্দ করো তারা এই মুভিটি দেখতে পারো। মুভিটির নাম হলো ক্যাঙ্গারু। ক্যাঙ্গারু মুভির শেষে একটি মূল্যবান মেসেজ দেওয়া হয়। মুভিটি দেখলে তোমার সময় বৃথা যাবে না। মুভিটি তোমরা দেখতে পারো। মুভির শেষে এমন একটি টুইস্ট দিবে যা ধারণার বাইরে। মুভিটি দেখতে চাইলে তোমরা ইউটিউবে পেয়ে যাবে। আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, চাইলে তোমরা দেখে আসতে পারো। এতক্ষণ আমি তোমাদের সাথে ছিলাম মাসুদ রানা। আমার এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকো। খোদা হাফেজ, পরবর্তী ভিডিওতে দেখা হবে।